দর্শক আসসালামু আলাইকুম আমি এখন আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে লাইভটা করার ইচ্ছে ছিল না মানে এখানে এসে লাইভ করব এটার কোনো ইচ্ছেই ছিল না বাট এখানকার অবস্থা দেখে লাইভটা করতে বাধ্য হয়েছি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টার্মিনাল টু যেখান দিয়ে হচ্ছে বিমানবন্দরের যাত্রীরা অবতরণ করে তো আমরা হচ্ছে গিয়ে বিমানবন্দরের যে উন্নতি হয়েছে সেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আগে এই যে গেটটা এই যে এখানে যে গেটটা দেখা যাচ্ছে এই গেট দিয়ে খুব একটা মানুষকে দেখতে দেওয়া হতো না সবাই হচ্ছে গিয়ে এই জায়গাটাতে ওয়েট করতো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই গ্রিল ধরে ওয়েট করতো সবাই বাট রিসেন্টলি এদিক দিয়ে সবাইকে ঢুকতে দেওয়া হচ্ছে মানে যেই ঢুকতে যাচ্ছে তাকেই ঢুকতে দেওয়া হচ্ছে যার ফলশ্রুতিতে কি হয়েছে আপনারা দেখুন ভেতরে মানে যাওয়ার কোনো অবস্থা নেই আসলে আমাদের আমরা বাঙালি বাঙালিরা আসলে একটু বেশি আবেগপ্রবণ যারা হচ্ছে গিয়ে আমরা আমাদের দেশের বাইরে থেকে আমাদের কোনো রিলেটিভ বা কোনো আত্মীয় স্বজন আসলে আমরা পারি না আমাদের চোদ্দ গোষ্ঠী সহ নিয়ে আসতে এয়ারপোর্টে দেখতে পাচ্ছেন পুরো ফ্যামিলি নিয়ে এসেছে তো আমরা আসলে মানে কি বলবো আবেগপ্রবণ বললাম সেটা আসলে মানে পজিটিভলি বলছি নেগেটিভলি অনেক কিছুই বলা যায় আসলে আমরা পারি না আমাদের চাষা যার যেটি ফুফা ফুফি মামা মামি খালা খালু মায় মুরব্বী আত্মীয় স্বজন পারলে কবরস্থান থেকেও দু একজনকে উঠে নিয়ে আসতে পারলে আমরা নিয়ে আসি আপনারা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে যাওয়ার কোনো অবস্থায় ভেতরে গিয়ে আমার যাত্রীকে আমি পিক করব সেরকম কোনো অবস্থায় নেই আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করা থেকে আসলে আমাদেরকে বিরত রাখা হোক আগে যে জায়গায় আমাদেরকে এখানে আটকে রাখা হতো সেটাই ভালো ছিল মনে হয় এই জায়গাটাতেই থাকলে ভালো ছিল এখন ভিতরে ঢুক আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাইকে বলা হচ্ছে মাইকে সবাইকে বলেও এখান থেকে সরাতে পারছে না আপনারা দেখছেন দেখেন অসংখ্য মানুষ এখানে এসে যে ভিড় করছে আসলে আমার আসলে আর কিছু বলার নেই তো সবশেষে একটা কথাই বলবো এয়ারপোর্টে আসলে এত মানুষ আসাটা আসলে খুব একটা অর্থবহ নয় কারণ আমাদের আত্মীয় স্বজন আমরা আসলে আমরা বাসায় দেখতে পারবো বাসায় দেখা করতে পারবো অবশ্যই সে বাসায় যাবে সো এখানে এসে ভিড় জমিয়ে এই যে গাড়িতে করে এসে জার্নি করে এসে এত দূর জার্নি করে এসে এখানে লাইন ধরে দাঁড়িয়ে থেকে ভিতরে ভিড় করে বরং আরও যাত্রীদের অসুবিধা এখানে যে আমি আমার যাত্রীকে পিক করব সেই সুযোগ আমি পাচ্ছি না আপনারা দেখতে পাচ্ছেন আমার যাত্রী নেমেছে আরও প্রায় দেড় ঘন্টা আগে বাট হচ্ছে কি এখনও আমি তার কোনো অস্তিত্বই খুঁজে পাচ্ছি না মানুষের ভিড়ে মনে যেন এখানে কিছু একটা দেখতে আসছে সাইরন বাজি ও পাবলিককে সরানো যাচ্ছে না জাতি হিসাবে আমরা খুবই মানে কি বলবো আচ্ছা আমি আর কিছু বলতে চাচ্ছি না আমি নিজেই লজ্জিত আসলে এত মানুষজন দেখে আমি শিহরিত আশা করি যারা লাইভটি দেখছেন তারা কমেন্টে জানিয়ে দিবেন যে এতজন মানুষ এখানে আসা কি উচিত আর উচিত না আর এই যে গেটটা খুলে দেওয়া হয়েছে এখান দিয়ে সবাইকে ঢুকতে দেওয়া হচ্ছে এটাও কে উচিত করেছে বা উচিত হয়েছে কি হয়ে হয়নি সেটা একটু দয়া করে জানাবেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার লাইভটি শেষ করছি ধন্যবাদ